এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো গাইস। আমি আছি তোমাদের সাথে Itz Hasan Y T, welcome to my channel guys. আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তোমাদের অবশ্যই লাইক শেয়ার করে দিবা গাইস, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে করতে ভুলবা না গাইস। আর আমার জোনপুশ ভিডিওগুলো গাইস, আমি জোনপুশ কেমন দেই বা ভালো দেয় নাকি খারাপ দেয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা গাইস। তো গাইস বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। গাইস এখন আমরা মূল ভিডিওতে চলে আসছি। এখন আমরা নেক্সট ম্যাপে চলে আসছি গাইস। জোনপুশের জন্য দুইটা রিজনের, সরি গাইস একটা রিজনের প্লেয়ার আছে একশো নম্বরের ভিতরে, আরগুলো তো আছে গাইস। তো গাইস এখন আমরা এখানে কোন জায়গায় নামিয়ে যাচ্ছি, এটা এখানে নামিয়ে গেছি গাইস গাড়ি নেওয়ার উদ্দেশ্যে। তো গাইস ভাই নেক্সট ম্যাপে তারপর পুশ দেওয়া যায়, আর কালাহারি ম্যাপে ওগুলাতে পুশ ভাই কি বলবো, আর কালাহারি ম্যাপের জোন পুশ একবারে খারাপ ভাই, একবারে গাড়ি তাড়ি বাইজা যায়, তোমরা তো জানোই। তো নেক্সট টাইমে বারমুদা, পুরগাটরি এগুলাতে অনেক ভালোই জোন পুশ দেওয়া যায়, শুধু কালাহারিতে একটু গিয়া হয় আর কি, বুঝো না গাইস। তো গাইস দেখো আমরা এখান থেকে টোকেনগুলো কালেক্ট করি, টোকেনগুলো কালেক্ট করে অনেকগুলো টোকেন কালেক্ট করে তারপর টিমমেটের থেকে ভাই আমার গাড়ি ফাটিয়ে দিয়েছে কখন রে ভাই তোমাদের সাথে কত এই গাড়িটা নিয়ে ফেলছি গাইস। এখন আমরা এদিক থেকে তো এখানে তো এনিমি, এখান থেকে টোকেন কালেক্ট করা যাবে না, এখানে চলে আসছি গাইস। ভাই একটা ভালো গাড়ি খুঁজতে হবে, এই পাই গেছে একটা জিপ গাড়ি গাইস, নিয়ে নিছি। এখন আমরা আবার টোকেন কালেক্ট করার উদ্দেশ্যে যাচ্ছি গাইস, টোকেন টোকেন কালেক্ট করতেছি গাইস। এখন আমরা ওই সামনের দিকে যাব, এই টোকেনটা খেয়ে ফেলছি। এখানেও এনিমি গাইস, এখানেও এনিমি, চারিদিকে শুধু এনিমি আর এনিমি ভাই, ভরপুর এনিমি। ওই সামনের টোকেনটা খেয়ে ওই দিক দিয়ে সামনের দিকে যেয়ে আরও অনেকগুলো টোকেন আছে গাইস। তো গাইস এখানে এখান থেকে টোকেনগুলো খাই, টোকেনগুলো কালেক্ট করি গাইস। এটা ফোটাইছি গাইস, কারণ একটু এসপিতে বাড়াইতে হবে, এসপি মানে গাইস মাশরুম আর কি, তোমরা তো জানোই। দেখি এখান থেকে টোকেন, ভাই এখানেও এনিমি ভাই, ভাগো ভাই ভাগো, আমার থেকে তেত্রিশশো টোকেন আছে, এগুলো নিয়ে মরলে ভাই অবস্থা খারাপ। দেখি এখানে টোকেনগুলো কালেক্ট করতে করতে যাব আমরা সামনের দিকে আগায় যাই গাইস। এই মোবাইল ল্যাগ দিচ্ছে কেন গাইস? টোকেনগুলো কালেক্ট করতেছি আমরা। সো গাইস দেখো এখন আমরা এখানে চলে আসছি, ওইদিকে টোকেন আরও আছে, ওগুলো কালেক্ট করতে যাচ্ছি গাইস, আমরা এখান থেকেও কালেক্ট করতে যাচ্ছি। আর তোমরা গাইস আমার জোনপুশ ভিডিওগুলো কেমন বা জোনপুশ আমি কেমন দেই অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে জানাবা, অবশ্যই জানাবা গাইস। দেখো এখন আমরা কালেক্ট করতে করতে এখানে চলে আসছি।
এখান থেকে ম্যাট সাইট, ম্যাট সাইটে চলে আসছি গাইস, কালেক্ট করতে করতে টিকেট। এখন আমরা রোস্ট টাউনে চলে আসছি গাইস, এটার নাম রোস্ট টাউন না? হ্যাঁ গাইস, রোস্ট টাউন, রোস্ট টাউনে চলে আসছি টোকেন কালেক্ট করতে করতে ছয় হাজার টোকেন হয়ে গেছে। এখন আমাদের এ প্লেয়ারদের থেকেও নিব, আমাদের টিমমেট থেকে দেখে নিব। এখানে ফাইট চলতেছে, এখান থেকে যাওয়া গায়ে বেটার গাইস। দেখি তারপর টোকেনগুলো নিতে পারি নাকি তিন নাম্বার ভাইয়ের থেকে। ভাই তিন নাম্বার ভাই টোকেন, এক নাম্বার ভাইয়ের থেকে টোকেন আছে, এক নাম্বার ভাই টোকেন দিয়ে দিছে আমাকে। এই আমার দশ হাজার টোকেন হয়ে গেছে। দেখি আমি হালকা পাতলা লুট করতেছি, লুট লুট না করলে তো হবে না গাইস, তোমরা জানোই হালকা পাতলা লুটটা অবশ্যই করতে হবে যদি ফেসে যায় তাই আর কি। সো গাইস এখন আমরা টোকেন কালে, এ ভাই আমার কি ক্যারেক্টার, লীলা ক্যারেক্টার ভাই, লীলা ক্যারেক্টার মাইরা দিছে এই ফালতু ক্যারেক্টার ভাই। দেখো আমার গাড়ির এসপির অবস্থা কি করছে, এটা কোনো কথা ভাই, এটা কোনো কথা? দেখি আমরা এখন এদিকে টোকেন কালেক্ট করতে যাচ্ছি গাইস, টোকেন কালেক্ট করছি, সামনের থেকে টোকেনগুলো কালেক্ট করে ওইদিকে এ বক্স খোলার উদ্দেশ্যে যাব। দেখি এখানে ট্রেজার বক্স আছে, এটাও ওপেন করি গাইস, দেখি কত সুপার মেড কিট পাই। এখানে প্যাক ট্যাক করতে হবে না, এতটুকুতে খুলি গাইস। সুপার মেড কিট বের হচ্ছে অনেক, ও সুপার মেড কিট পাচ্ছি অনেক গাইস। এখানে তো ভালো পরিমাণে সুপার মেড কিট পাচ্ছি আমরা। দেখতে থাকো কীভাবে ট্রেজার বক্স ওপেন করি, কীভাবে কী করি আমরা, কীভাবে জোন পুশ দিই, তোমরাও কিছু শিখতে পারবা আশা করি গাইস। দেখো দেখো ভাই আমি দেখি এখানে টোকেনগুলো কালেক্ট করি। তিপ্পান্ন, পাঁচ হাজার তিনশো টোকেন এসে, ও অনেক টোকেন দিয়ে আমরা সুপার মেড কিট পাইছি অনেকগুলো গাইস, অনেকগুলো পাইছি। দেখি সামনে থেকে আরও টোকেনগুলো আছে, এগুলো টোকেনগুলো কালেক্ট করি কি হয় দেখি আমরা। তো এখান থেকে রিভাইভ দিয়ে দিছে আমাদের টিমমেটকে, তাদের দেশে চলে গেছিলো। সাতচল্লিশশো টোকেন হয়েছে আমার, চার হাজার সাতশো। ভাই মোবাইল দেখছো কীভাবে হ্যাং করতেছে আমার মোবাইল অতিরিক্ত গাইস, একটু গিয়ে আর কি বুঝো না। র্যাম রোম কত, র্যাম রোম কম আমার মোবাইলের গাইস, একটু ল্যাগ তো দিবে হালকা। দেখো আচ্ছা দেখি আমরা সুপার মেডকিট নিছি টিমমেট থেকে, অনেকগুলো সুপার মেডকিট দিছে টিমমেট আমাদের। আমরা এখন এদিক থেকে যাব ভাই, চারিদিকে নেমে আমার আল্লাহ ভাই আমার গাড়ির অবস্থা কি করছে ভাই, অর্ধেক এসপি করছে। ও এনিমে একটা পাইছি ভাই, ওরে মাইরা দিছি একবারে সোজা, পোলা ড্যামেজ খাইছিল তো আমিও মাইরা দিছি, সুযোগে সদ্ব্যবহার গাইস, এটা কোনো কথা ভাই, বেচারা বলছে ভাই, এটা কেন বেচারা পোলা ভাই। একটা মস্টার পাইছি, যাক ভালো হয়েছে। এখানেও গাড়ি ফুটেছে ভাই, এডাব্লিউ দিয়ে মারতেছে মনে হয়, আমার স্নাইপার দিয়ে মারতেছে রে ভাই। দেখি এখানে ল্যাম্বরগিনিটা নিতে পারি নাকি দেখি। এ ভাই ল্যাম্বরগিনিও বাইজা আছে, দেখি আমার, দেখি আমার মস্টারটা ভাই কিরে মস্টারের অবস্থা এত খারাপ করে দিছে এনিমি শালা।
এখন গাড়ি কি পাবো গাইস? এখানে একটা গাড়ি দেখা যাচ্ছে, এটা কি গাড়ি তাও জানি না। অটো ভাই, অটো হলে অটো, অটোই নিবো লাস্ট পর্যন্ত। সো গাইস অটো নিয়ে ফেলছি ভাই। অটো তো চালাতে তো অনেক কষ্ট, তোমরা অবশ্যই জানো, অবশ্যই জানো এই অটোটা চালাতে অনেক কষ্ট ভাই, কি বলবো আর দুঃখের কথা। ভাই গাড়িটা এই ভাই এনিমি মাইরা দিছি, ওরা ফাইট দিতেছে, আমি এখানে কিল নিয়েছি, দুইটা কিল নিয়ে ফেলছি ভাই। <laughs> জন পোষা দুইটা কিল করে ফেলছি। দেখি ভাই এখন টিমমেটকে রিওয়ার্ড দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছি আমরা। এখন কাটবে না তাই নর্মাল মেডকিট করতেছি গাইস, এখন তেমন কাটতেছে না। এই ভাই কাটা শুরু করছে, দেখো এসপি অনেক কাটা শুরু করছে ভাই। শেষ লাস্ট জোন স্টার্ট হবে গাইস, আর একটু এই লাস্ট জোন স্টার্ট অলরেডি হয়ে গেছে গাইস। আমাদের টিমমেট দুইটা চাঁদের দেশে চলে গেছে ভাই, রিভাইভ করতে হবে তাড়াতাড়ি ভাই। আমরা রিভাইভ করে দিছি ভাই, এনিমি আরেকটা আছে শুধু, মারো ভাই তোমরা। দেখি গাইস আমরা এখানে সুপার মেডকিট করতেই আসি, করতেই আসি, করতেই থাকবো। আরে ভাই মরে গেছে রে, এটা কোনো কথা। রিভাইভ করে দিই গাইস, রিভাইভ করে গাড়িতে উঠে করে জনের ভিতরে চলে যেতে হবে আমার থেকে গাইস। আমরা এখন দেখি গাড়িটা নিয়ে জনের ভিতরে চলে যাব। আমার কাছে কিন্তু অনেক প্রচুর সুপার মেডকিট আছে গাইস, নো টেনশন, আমরা ইজিলি ঢুকতে পারবো। এ ভাই আরেকটা চাঁদের দেশে দেখি আগে রিভাইভ করতে যাই আমরা। দেখি গাইস আমরা রিভাইভ করতে যাই, জনে এখন ঢুকবো না, রিভাইভ করে তারপর ঢুকবো। আমার কাছে অনেকগুলো প্রচুর সুপার মেডকিট আছে, নো প্যারা গাইস। রিভাইভ করে দিছি, এখন আমরা একটা মেডকিট করে গাড়িটা নিবো গাইস। আরেকটা মেডকিট করতে হবে, প্রচুর টানতেছে দেখছো গাইস কীভাবে এসপি টানতেছে রে ভাই, এসপি অনেক টানতেছে প্রচুর পরিমাণে ভাই। ওই দেখো আরেকজনে চারের দেশে চলে গেছে। সো রিভাইভটা করে দিই, আমার কাছে মেডকিট অলরেডি গাইস শেষ হয়ে আসতেছে। ও ভাই কীভাবে টানতেছে, আমি শেষ ভাই, আমি শেষ ভাই, বিশ্বাস করো আমি শেষ। এটা লাস্ট সুপার মেডকিট না ভাই, এটা লাস্ট সুপার মেডকিট গাইস। এটা আমার কাছে আর কোনো সুপার মেডকিট নেই, মরে যাবো গাইস, কিছু করার নেই। আমাদের টিমমেটরা ভুইয়া নিতে পারে নাকি দেখি গাইস, টিমমেট আমাদের টিমমেটরা কি ভুইয়া নিতে পারবে গাইস দেখি। কসমিক লাইভ ভাই এখানে দাঁড়ায় আছে, ইউএমপি আর এসকার লাল ভাই, কসমিক ভাই এ ভাই মারা খেয়ে গেছে, মোবাইল ল্যাগ দিছে গেছে, এটা কোনো কথা। ও ভাই কি মারতেছে কসমিক ভাই, মারো ভাই, ভুইয়া লাগবে ভাই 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 ভাই। আরে দেখছো ভাই মোবাইল আটকে গেছে, দেখছো আমার মোবাইল কি ল্যাগ দিচ্ছে ভাই আমার ভাই, এটা কোনো কথা? আমার মোবাইল ডাইরেক্ট আটকে গেছে, এটা কোনো কথা ভাই? তোমরাই বলো গাইস, এটা কোনো কথা ভাই? দেখছো ভাই এটা ভাই মোবাইল আটকায় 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 চলতেছে রে ভাই, দুঃখের বিষয় আর কি বলবো ভাই, দুঃখের বিষয় অনেক। তো দেখি আমাদের টিমমেট কি অলরেডি মনে ভুয়ে নিয়ে আসছে, অলরেডি গাইস ভুয়া হয়ে গেছে। তো আজকের মতন এতটুকুতে ছিল।